মঙ্গলবার সাত সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়, আর তাতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট নৌকাঘাট সংলগ্ন এলাকায় এই যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়। এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। মৃত যুবকের পরিবার দাবি করছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। স্থানীয় বাসিন্দারা প্রথমে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা যুবককে দেখতে পান এবং খবর দেন থানায়। তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম ভজন দেবনাথ, তার বয়স আনুমানিক 35 বছর। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
9টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না যায়, ডাউট হয়েছে দিকে আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না 8টা 9টা বাজলে, এবার 9টা বাজলো দেখতে আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে দিঙামো, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হলে আইতে ফোন করে, ফোনও করতেছেন কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে বিচারছি 12টা 1টা অবধি পাইছি না। ঘুরে কেডা বলে এন আপনার ইয়া দোকান খুলে কি বিশ্ব না ঘুরে গেছে, যাওয়ার সময় তাই দেখছে কি দেখছে, পরে বাইরেছে খবর, এরপর তো ঘুরে আমরা বাড়িতে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তবে পুলিশ জানিয়েছে ঘটনা তদন্ত চলছে, ফরেন্সিক রিপোর্ট পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিতভাবে বলা যাবে। এই ঘটনার পর চাকমাঘাট এবং আশপাশের এলাকায় জনমনে আতঙ্ক এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা চাইছে তদন্তের স্বচ্ছতা এবং দ্রুত বিচার নিশ্চিত করা হোক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।